peru বলতেই আমাদের সামনে মাচু পিচু, নাজকা লাইন কিংবা রংধনু পাহাড়ের চিত্র ভেসে ওঠে। তবে peru র উপকূলীয় সেচুরা মরুভূমির মাঝে এক অনিন্দ্য সুন্দর গ্রাম রয়েছে, যার নাম huakachina. এই গ্রামে বসবাসকারী অধিবাসীরা মূলত পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত। মরুভূমিতে অবস্থানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে পানি। আর huakachina গড়ে উঠেছে মূলত একটি ছোট প্রাকৃতিক জলাধারকে কেন্দ্র করে, যেখানে স্থানীয় খাবারের স্বাদ নেয়ার পাশাপাশি চাইলে স্যান্ড বোর্ডিং কিংবা বাগি গাড়ির মাধ্যমে মরুভূমিতে চষে বেড়ানো যায়। সেচুরা মরুভূমির তপ্ত বালুপথ পাড়ি দিয়ে আসার পর বিভিন্ন গাছের ছায়া ঘেরা এই লেগুন বা হ্রদ যখন চোখের সামনে আসে, তখন এর সৌন্দর্যে বিমোহিত হবে যে কেউই। প্রকৃতি আমাদের সামনে এত সব অনিন্দ্য সুন্দর সৃষ্টি তৈরি করে রেখেছে যে বিস্মিত না হয়ে উপায় নেই।